এফএইচ পলিটিক্স টিভিতে আপনাদেরকে স্বাগতম। দীর্ঘ 17 বছরের দীর্ঘ নির্বাসন, হাজারো মামলা আর সীমাহীন চড়াই উতরাই পেরিয়ে 25শে ডিসেম্বর দেশের মাটিতে পা রেখেছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman. বাংলাদেশের রাজনীতিতে এখন নতুন এক গণজোয়ারের সংকেত। BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman বাংলাদেশে আসার পর থেকেই BNP র শক্তি, সাংগঠনিক শক্তি এবং নেতাকর্মীদের উচ্ছ্বাস, আনন্দ বেড়ে গেছে এবং কি তারা আরও তাদের সাংগঠনিক শক্তি বৃদ্ধি করে ফেলেছে। এবং BNP র ভিতরে যেই কোন্দল ছিল, বিভিন্ন জায়গায় যে হানাহানি মারামারি ছিল, বিভিন্ন সমস্যায় জর্জরিত ছিল, সেগুলো কিন্তু অলরেডি সমাধান হয়ে BNP র সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পেয়ে সামনের দিকে এগিয়ে চলছে। আপনি দেখতে পাচ্ছেন যে Tarek Rahman আসার পরেই BNP র যে ভিতরে একটা উচ্ছ্বাস এবং তারা যে আগামীর পথ চলা শুরু করবে নতুনভাবে এবং তারা এতদিন যেই আন্দোলন সংগ্রাম করেছে, যেই নেতার নেতৃত্ব পেয়ে, যেই নেতার অধীনে, সেই নেতাকে সামনে পেয়ে তারা নিজেকে আরও সাংগঠনিকভাবে শক্তি, সাফল্য এবং সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার একটা চিন্তাভাবনা শুরু করেছে। আপনারা যে অলরেডি কয়েকদিন আগে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেখানে তার বাবার কবর জিয়ারত করেছেন এবং বিভিন্ন জায়গায় তখন তিনি গিয়েছেন, সাভারে গিয়েছেন, সেখানে দেখতে পাচ্ছেন যে মানুষ বাড়ি থেকে, বাসা থেকে, বিভিন্ন জায়গায় থেকে, গাছ থেকে তাকে দেখার জন্য পাগল হয়ে যাচ্ছে এবং রাস্তায় ঘাটে যারা মানুষ আছে তাকে সেলফি নেওয়ার জন্য কিন্তু একটা পাগল পাড়া হয়ে যাচ্ছে। তার এত জনপ্রিয়তা, এত ভালোবাসা তিনি পেয়েছেন বাংলাদেশের মাটিতে আসার পরে। এমনকি BNP র যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া কয়েকদিন আগে যে মারা গিয়েছেন এবং তিনি মারা যাওয়ার পরে আপনি তার জানাজায় দেখেছেন যে লক্ষ লক্ষ মানুষ দেশ বিদেশে বিভিন্ন জায়গায় থেকে মানুষ তার জানাজায় অংশ নিয়েছে। তার যে এত ভালোবাসা, তিনি ক্ষমতার বাইরে থেকেও তিনি যে ভালোবাসা পেয়েছেন এবং তিনি আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার আজকে যেই শেষ বিদায়েও মানুষের এত ভালোবাসা তিনি পেয়েছেন। তিনি গণতন্ত্রের মাতা হিসেবে ছিলেন এবং গণতন্ত্রের জন্য লড়াই সংগ্রাম সব কিছুই করেছেন।
একমাত্র গণতন্ত্রের জন্য তার জীবনকে উৎসর্গ করে দিয়েছেন। তিনি দেশের মাটি থেকে কখনো পালিয়ে যান নাই, এদেশের মাটি থেকে কখনো তিনি অন্য দেশে চিকিৎসা হতে যাওয়ার ইচ্ছা পোষণ করেন নাই। যিনি সবসময় এই দেশের মাটি মানুষের কথা চিন্তা করেছেন, এদেশের কীভাবে উন্নয়ন হবে, জনগণের কীভাবে এগিয়ে যাবে এবং জনগণের কীভাবে উন্নতি হবে, জনগণ কীভাবে নিরাপদ থাকবে, সবসময় একটা কথাই তিনি ভেবেছেন। আজকে তিনি এই জনগণের কথা চিন্তা ভাবনা করার কারণেই, জনগণের ভালোবাসা পাওয়ার কারণেই কিন্তু আজ আমরা দেখতে পারছি যে তার জানাজায় লক্ষ লক্ষ মানুষ সেখানে সমবেত হয়েছে এবং 2 দিন ধরে সেখানেও কিন্তু আমরা দেখতে পারছি বিভিন্ন জায়গায় থেকে লোক এসে তার কবর জিয়ারত করছে। এত তার প্রতি মানুষের ভালোবাসা, সেটা কিন্তু কখনো আর উঠে যাবে না। আজকে সেই যেইভাবে বেগম জিয়া পথ চলা শুরু করেছিলেন, তারেক রহমান যেভাবে পথ দেখিয়েছেন, সেই একইভাবে Tarek Rahman কিন্তু পথ চলা শুরু করে দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি জামাতের আমির তিনি তার সাথে দেখা করেছেন, ডাকসুর বিপি সাদিক কায়েমের সাথে সাক্ষাৎ করেছেন, কথা বলেছেন। তিনি বলেছেন দেশকে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায় কিভাবে, দেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করা যায় কিভাবে, দেশের মানুষের কথা চিন্তা কি করা যায় দেশের মানুষের জন্য, এবং আগামী যে তার 31 দফা রাষ্ট্র সংস্কার এবং সেই সংস্কার অনুযায়ী তিনি কিভাবে রাষ্ট্রকে কাঠামো নির্মাণ করবেন এবং কিভাবে রাষ্ট্রকে সুন্দরভাবে পরিচালনা করবেন, যেখানে ইসলামের আদর্শে, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে কিভাবে এই দেশকে সুন্দররূপে গঠন করবে এবং ন্যায় নীতি অনুযায়ী গড়ে তুলবে, কোনো দুর্নীতি চাঁদাবাজ এই বাংলাদেশে অবস্থান করতে পারবে না এবং দিক নির্দেশনা দিয়েছেন এবং কি আগামীর পথ চলা শুরু করে দিয়েছেন। আগামীতে যদি BNP ক্ষমতায় যায়, তার যে নেতৃত্ব আরও সাংগঠনিকভাবে বৃদ্ধি করবে এবং এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তিনি যে মানুষের কাছে জনপ্রিয়তা হয়ে গেছেন সেটা আসলেই বলার মতন। তার ভালোবাসা, তার আবেগ সব মানুষের কাছে এখন ছড়িয়ে পড়েছে। 12ই ফেব্রুয়ারি 2026-এর নির্বাচনে সামনে রেখেও আজ Tarek Rahman হয়ে উঠেছেন রাজনীতির মূল কেন্দ্রবিন্দু। পৈতৃক নিবাসন বগুড়া আর শ্বশুরবাড়ি সিলেট থেকে কিন্তু শুরু হচ্ছিল তার নির্বাচন প্রচার। জনতা জেগেছে তার ডাকে, কিন্তু এই জাগরণ কি শেষ পর্যন্ত ব্যালট বিপ্লব রূপ নেবে? আসলে কিন্তু বাংলাদেশের মানুষ তাদের একটাই আলোচনা যে তারেক রহমানের নেতৃত্বে একটা গণজোয়ারে পরিণত হয়ে যাবে। সারা বাংলাদেশ এখন তারেক রহমানের নেতৃত্বে শুধু গণজোয়ার না, সেই বিভিন্ন জায়গায় আমরা দেখতে পারছি তার নেতৃত্ব পেয়ে দল আরও সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে। এবং তিনি যে ধরনের বক্তব্য দেন, তিনি যে ধরনের কথা বলেন, আজকে তার যে সুনাম, তার বাবা মায়ের আদর্শে তিনি দেশকে পরিচালনা করতে চান। তিনি একটা কথাই বলেছেন যে আমি ছোটোবেলা থেকে আমি দেখি আমার বাবা সেনাবাহিনীর প্রধান এবং দেশ পরিচালনা করেছেন, আমার মা দেশ পরিচালনা করেছেন, সেখানে দেখার আমার বাকি কিছু নেই। এই যে তিনি জানেন রাষ্ট্রে কোন জায়গায় কি করলে কিভাবে এই দেশের উন্নয়ন হবে, এই দেশের মানুষের উন্নয়ন হবে, সেটা কিন্তু তিনি ভালোভাবেই জানেন। কিন্তু আজকে যে এই তারেক রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশের একটা গণজোয়ার বয়ে চলছে, আজকে তার নেতৃত্বে যেই BNP আরও এগিয়ে যাচ্ছে, BNP র যে সাংগঠনিক শক্তি সেটা যখন দুর্বল হয়ে পড়েছিল, BNP র চেয়ারপারসন, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman যখন দেশের বাইরে থাকেন, তখন অনেক নেতাকর্মীদের ভিতরে একটা ভয় ভয় কাজ করেছে যে তাহলে তাদের নেতা কি চলে আসবেন এবং তার অধীনে কি শক্তিশালী আগামীর BNP সাংগঠনিক শক্তি বৃদ্ধি পাবে। কিন্তু ঠিকই তিনি আসার পরে দল সাংগঠনিক শক্তি আরও বৃদ্ধি পেয়েছে এবং নেতাকর্মীদের মধ্যে এবং সারা বাংলাদেশের মানুষের মাঝে একটা বিশ্বাস বেড়েছে যে হয়তো আমরা দেখতে পারছি আগামী দিনের সম্ভাব্য প্রধানমন্ত্রী Tarek Rahman। Tarek Rahman আসার পরেই বাংলাদেশ না শুধু, বিভিন্ন দেশের গণমাধ্যম, বিশ্ব গণমাধ্যম, রয়টার্স, আল জাজিরা এবং আরও যারা সংবাদ মাধ্যম আছে সবগুলোতে দেখেছি যে সম্ভাব্য প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে যে আগামী দিনের সম্ভাব্য প্রধানমন্ত্রী Tarek Rahman। এমনকি তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া মারা যাবার পর ভারত থেকে যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর, তিনি কিন্তু বাংলাদেশে এসে খালেদা জিয়াকে শ্রদ্ধা জানাতে এসেছেন এবং তিনি মোদির সেখানে একটা উল্লেখ বার্তা করেছেন যে আগামীতে তারা বিশ্বাস করেন হয়তো তারেক রহমানের নেতৃত্বেই দেশ সুসংগঠিত হবে এবং তিনি হয়তো আগামী দিনে প্রধানমন্ত্রী হবেন এবং আগামী দিনকে তার অধীনেই দেশকে সুসংগঠিত করবে, দেশের পথে এগিয়ে নিয়ে যাবে, এটা কিন্তু তারা বিশ্বাস করে। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।